উনি ভারতকে বলে দেন যে ভারত আছে বলে আমরা আছি। আমরা বলেছি এটা, নাকি এটা ওবায়দুল কাদের সাহেব বলেছেন? কয়বার বলেছেন? সাতই জানুয়ারির আগে এবং সাতই জানুয়ারির পরে আমেরিকার সাথে তলে তলে আপোষ হয়ে গেছে, ভারত আমেরিকার সাথে আপোষ করে দিয়েছে, এই কথা কে বলেছে? ওবায়দুল কাদের সাহেব। ওবায়দুল কাদের সাহেব বলেছেন ভারত আছে বলে আমরা আছি, দিল্লি আছে আমরা আছি। তাহলে ওনারা কাদের সরকার? ওনারা কাদের সরকার? ওনারা ওবায়দুল কাদের সাহেব বলেন আজিজ সাহেব, বেনজির সাহেব নাকি তাদের লোক না। তো ওনারা তো বাংলাদেশের পুলিশ বাহিনীর প্রধান, র্যাবের প্রধান, সেনাবাহিনীর প্রধান, এর আগে বিজিবির প্রধান ছিলেন। ওই বাহিনীগুলো কাদের? আমাদের তো। ওই বাহিনীর প্রধান যিনি হন, তারা আপনার সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হন, তারা আপনাদের কেউ না। আপনারা কি বাংলাদেশের? ওবায়দুল কাদের সাহেবের কথা অনুযায়ী তো ওনারা বাংলাদেশের না, ওনারা ভারত রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন, কারণ দিল্লি আছে, এই কারণে ওনারা আছেন। কাজেই এনারা এই দিকে বাংলাদেশটাকে নিয়ে গেছেন। বিচার ব্যবস্থা, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমলাতন্ত্র, পুরো প্রশাসন। এই চব্বিশ সালে এসে আমরা শুনলাম যে পুরো প্রশাসন, তারা ভেবেছে আঠারোতে চোদ্দতে বোধহয় একটু পিছিয়ে গেছে, এইবার পুরো যাকে বলে সিভিল প্রশাসন, আমলাতন্ত্র, তারা প্রতিযোগিতায় সামনে এসে চব্বিশের বৈতরণী সরকারকে পার করিয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর হয়েছে। তারা একটা বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন আয়োজন করতে পেরেছে, ডামি নির্বাচন। তারা যে কিসের বিনিময়ে করেছে আপনারা সহজে অনুমান করতে পারেন। কত টাকা আমলাদের আছে, তাদের চুরি, তাদের সম্পদের হিসাব নেন। আজিজ সাহেব, বেনজির সাহেব, এনারা কেউ বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের গুরুত্বপূর্ণ বহু পদের বহু লোকেদের হিসাবপত্র নিলে তাদের খবর সব বেরিয়ে যাবে। কিন্তু এখানেও এখানেও কিন্তু শেষ নয়, আরো বড় দিকটা এখনো বাকি। বরফের সাগরে বরফের খণ্ড যখন তৈরি হয় তখন তার মাত্র উঁচু দিকটা দেখা যায়, পানির নিচে যে বিশাল বরফ খণ্ড ওইটা দেখা যায় না। বিশাল বরফ খণ্ডটা হচ্ছে আওয়ামী লীগের ক্ষমতার কেন্দ্রে কত টাকা আছে। অনেকে আজকাল বলেন কর্মচারী চাকর বাকরদের যদি এত টাকা থাকে, মনিবের সিন্ধুক, মালিকের সিন্ধুক কত বড়।
এখানে বাংলাদেশের মালিককে সংবিধান বলে জনগণ, কিন্তু আমরা সবাই জানি এখন মালিক কে সেজে বসে আছে? সরকার। তাহলে সরকার যারা চালায় তাদের সিন্দুক কত বড়, এইটা মানুষের প্রশ্ন এবং মানুষ সেটা জানে। একটু খেয়াল করবেন আপনারা, এই যে সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী এস আলম, কয়টা ব্যাংক তার দখলে? আটটা ব্যাংক তার দখলে। বলা হয়ে থাকে আরো অনেক ব্যাংক অলিখিতভাবে তার দখলে। একটা কোম্পানির হাতে এতগুলো ব্যাংক, যারা একটার পর একটা ব্যাংক থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে দেশ থেকে পাচার করে দিচ্ছেন। এই হচ্ছে এস আলম।